মহান রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের প্রথম দিক থেকে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন কালামুল্লাহতে, যিনি সেই আল্লাহ পুত পবিত্র, যিনি তার বান্দাকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং আল্লাহ তাআলার দিদার লাভ করাইছেন। আল্লাহ তাআলার যত নিদর্শনগুলো আছে সব কিছু তিনি তাকে দেখাইয়াছেন এবং তার চারপাশে ছিল বরকতময় পরিপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা শবে মেরাজের কথা বলা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মেরাজ সত্য না মিথ্যা? বলেন সত্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় উম্মে হানির ঘরে ঘুমান্ত ছিলেন। হঠাৎ করে তিনি দেখলেন কে যেন তার সামনে চলে এসেছে। এসে বলতেছেন, হে মুহাম্মদ, তোমার সাথে আল্লাহ দিদার করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গেলেন? তার পূর্বের দিকে যদি আমরা তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিল, তার চাচা ছিল আবু তালেব। বড় মোহাব্বত করত, বড় ভালোবাসত। আবু তালেব দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, রাসূল কেমন নিঃস্ব হয়ে গেলেন। তার মনে হইতেছে আমার গার্ডিয়ান বলতে আর কেউ নাই। কিছুদিন পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় একা হয়ে গেলেন, তার সাথী নাই, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো লোক নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অবস্থায় তার মনটা বড় খারাপ, তিনি মনে কেমন চিন্তা চিন্তা ভাব। আল্লাহ তাআলা দেখলেন আমার হাবিবের বড় মনটা খারাপ, বড় মনটা খারাপ। তাই আল্লাহ তাআলা তার হাবিবকে এমন একটা অফার দিলেন যা অন্য কাউকে আর দেয় না।
এমন একটা সুযোগ দিলেন যেই সুযোগ অন্য কোনো নবী রাসূলকে দেয় না। তার মনটাকে ভালো করার জন্য আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনার মনটা খারাপ, কিন্তু আপনি আমার সাথে দিদার করে আপনার মন যেন ভালো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তার মনের দুঃখ কষ্ট বেদনা সব দূর করার জন্য আল্লাহ তাআলা মেরাজের ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মে হানির ঘরে অবস্থান করতেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হাবিব, ও আল্লাহর হাবিব, আপনার সাথে আল্লাহ দিদার করবে, আপনি আমার সাথে চলুন, আমার সাথে চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে কাবা, কাবা ঘরের পাশেই একটা বাউন্ডারি দেওয়া আছে, যার নাম হলো হাতিমে কাবা। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, এখানে 2 রাকাত নামাজ আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে জিবরাইল আলাইহিস সালাম ঝমঝমের পানি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনা মোবারক ছিল, সিনা মোবারকটাকে পুরা দুইটা ভাগ করে তার ভিতর থেকে সব কিছু বের করে তারপরে ঝমঝম কুয়ার পানি দ্বারা ধৌত করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চেক হয়ে গেল, যেন রাসূলের সাথে আল্লাহর সাথে যে একটা দেখা করবে তার অন্তরে যেন ধারণ ক্ষমতা সেরকম থাকতে পারে। হিংসা বিদ্বেষ যদি কোনো প্রকার ত্রুটি বিচ্ছিন্ন থাকে সব কিছু ধুয়ে মুছে তারপরে আল্লাহর সাথে দিদার করার ব্যবস্থা করলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা, বন্ধুরা, বাবাসিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটা দুইটা ভাগ করে সব কিছু বের করে পানি দ্বারা ধৌত করে আবার আগের মতো লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা প্রাণী আনলেন। এমন একটা প্রাণী যা ঘোড়ার চেয়েও ছোট, গাধার চেয়েও বড়। আনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটার উপরে উঠুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন উঠতে চাইলেন, উঠতে চাওয়ার পরে বোরাকটা কেমন যেন একটু নড়াচড়া করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠার সময় এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, তুমি কি জানো এটা এমন একজন নবী যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হতো না। বলেন সুবহানাল্লাহ। যে তুমি থামো, নড়াচড়া করিও না, তোমার পিঠে আজকে এমন একজন রহমাতুল্লিল আলামিন বসবেন যার জন্য তোমাকেই সৃষ্টি করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বোরাকের পিঠে করে তিনি রওনা হলেন। জিবরাইল আলাইহিস সালাম সাথে ছিলেন। মক্কা থেকে তিনি রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে একটি স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন, তাকে থামাইলেন। থামানোর পরে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এখানে বসে আপনি একটু দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, এটা কোন স্থান? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা মদিনা মুনাওয়ারা, যেখানে আপনি কিছুদিন পরেই তাশরিফ বানবেন, হিজরত করবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি এখানে একটু প্রাণ খুলে দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। দোয়া করার পরে আবার বোরাক ছুটে চলল। বোরাকের এত স্পিরিট ছিল, বলা হয়েছে যে তার চক্ষুর যতদূর দেখতে পেত ততদূর এক পলকে চলে যেত। বলেন সুবহানাল্লাহ। এবার বোরাক ছুটছে। ছুটার পরে জিব্রাইল বললেন, বোরাক এখানে একটু থামো, অনেক উঁচু একটি পাহাড়। জিব্রাইল আলাইহিস সালাম সেখানে থামলেন। থামার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে একটু দোয়া করুন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও একটু দোয়া করলেন। এবার বললেন, ভাই জিব্রাইল, এটা কোন স্থান? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এটা হলো তুর পাহাড়। বলেন সুবহানাল্লাহ। যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন যেই পাহাড়ে এসে, সেই পাহাড়ে আমরা অবস্থান করতেছি। তারপরে আবার বোরাকে উঠে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাস, বর্তমানে জেরুজালেমে মসজিদ আকসা যেটাকে বলা হয়, মসজিদ আকসায় ছুটে গেলেন। যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে বোরাকটাকে একটু বেঁধে রাখুন, বোরাকটাকে বেঁধে রাখুন। এবার জিবরাইল আলাইহিস সালাম তিনি হাত দ্বারা একটা পাথরকে ছিদ্র করে দিলেন, ছিদ্রতে সেখানে বোরাকটা বেঁধে রাখলেন। বলেন সুবহানাল্লাহ।
বললেন এখানে বোরাক বাঁধাটাও সুন্নাত। যত নবী রাসূলগণ তারা এই বাইতুল মুকাদ্দাসে এসেছে, তারা এখানে বোরাক হোক তাদের যে প্রাণী ছিল যার পৃষ্ঠে করে এসেছে সব এখানে বেঁধে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা বাবাসিনা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখলেন একটা লোক তিনি নামাজ আদায় করতেছে। নামাজ আদায় করে চুলগুলো কানের লতি পর্যন্ত এলোমেলো চুল, কোকড়া চুল, লোকটা অনেক লম্বা নামাজ আদায় করতেছে। এবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই ইনি কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি হলেন হযরত মূসা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আবার একজনকে দেখলেন, বললেন ইনি কে? বললেন ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এইভাবে নবী রাসূলগণ অসংখ্য লক্ষ লক্ষ নবী রাসূলগণ মসজিদ আকসার ভিতরে অবস্থান করতেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সামনে গেলেন। যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে সকলের ইমাম হবেন। বলেন সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন সকল নবীদের ইমাম। বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা বন্ধুরা বাবাসিনা, সামনের কাতারে বিভিন্ন নবী রাসূলগণ দাঁড়িয়ে আছে, কে ইমামতি করবে আজকে? হযরত আদম আলাইহিস সালাম তিনিও মনে মনে ভাবলেন, আজকে এত নবী রাসূলগণ যা ছিল সবাই আসছে, আজকে হয়তো বা আমার দ্বারা ইমামতি করানো হবে। আর আজকে যে ইমাম হবে তিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের ইমাম। তার সম্মান কম না বেশি বলেন? অনেক বেশি। তাই তিনিও মনে মনে ভাবলেন যে হয়তোবা আমি আজকে ইমামতিটা করব। একটু পরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও ভাবলেন যে আমি তো জাতির পিতা, হয়তো আজকে আল্লাহ তাআলা আমার মাধ্যমে ইমামতিটা করাইবেন। এবার জিবরাইল আলাইহিস সালাম এসে কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের ইমামতির দায়িত্বটা আপনার। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা বাবাসিরা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদ আকসায় সকল নবী রাসূলদের ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বক্তৃতা দিলেন সকল নবী রাসূলকে উদ্দেশ্য করে। তখন তারা বক্তৃতা শুনে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কথা শুনে নাই যে নবী রাসূলরা, তারা ভাবলেন যে অবশ্যই অবশ্যই আজকে এমন একটা বক্তৃতা দিয়েছে যা শেষ নবীর বক্তৃতা হিসাবে তার জন্যই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা আলোচনা, খুতবা দিলেন। খুতবা দেওয়ার পরে এবার সকল নবী রাসূলগণ থেকে বিদায় নিয়ে তিনি এবার আল্লাহর দিদারের জন্য রওনা করলেন। বলেন সুবহানাল্লাহ। ঊর্ধ্বগমনে রওনা করলেন। মক্কা থেকে মসজিদ আকসা পর্যন্ত যে ভ্রমণটা তাকে ইসরা বলা হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসা থেকে আল্লাহ তাআলার আরশ কুরসি পর্যন্ত যে ভ্রমণটা করেছে তাকে মিরাজ বলা হয়। বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন এবার আমরা আকাশের দিকে রওনা হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে করে এবার জিবরাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে প্রথম আসমানে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আসমানের দরজার কাছে যাওয়ার পরে দরজার যে ফেরেশতারা দায়িত্বশীল আছে তারা বললেন, জিবরাইল আপনার সাথে কাকে নিয়ে এসেছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, যার সাথে আল্লাহ তাআলা দিদার করবে। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বললেন, ঠিক আছে, আপনি যান। এবার যখন প্রথম আসমানে উঠলেন, ওঠার পরে তিনি সেখানে দেখলেন হযরত আদম আলাইহিস সালামকে। বলেন সুবহানাল্লাহ। তিনি আদম আলাইহিস সালামের সাথে কথাবার্তা বললেন। বলার পরে আদম আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন যে আমার ছেলে তুমি, আমার ছেলে হিসাবে তোমাকেই শ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছে, তার জন্য দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার জন্য দোয়া করলেন। এইভাবে এক আসমান দুই আসমান করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ষষ্ঠ আসমানে চলে গেলেন, যাওয়ার পরে সেখানে তিনি দেখলেন হযরত মুসা আলাইহিস সালামকে। আবার মুসা আলাইহিস সালামের সাথে কথাবার্তা বললেন। কথাবার্তা বলে তারপরে সপ্তম আসমানে চলে গেলেন। সেখানে তিনি গিয়ে দেখলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার অনেক মিল ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন, দেখতেছেন ইব্রাহিম আলাইহিস সালামের দুই পাশে অনেকগুলো বাচ্চা খেলাধুলা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, এই বাচ্চাগুলা কারা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় বসে যেই বাচ্চাগুলো নাবালিক অবস্থায় মারা যায়, শিশু অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের জিম্মায় দান করে। বলেন সুবহানাল্লাহ। তিনি তাদের সাথে খেলাধুলা করে, তাদের সাথে তাদেরকে পড়ালেখা শিখায়। যেই বাচ্চাটা দুনিয়ায় আসার আগেই মা বাবা নিয়াত করে যে আমার যদি ছেলে হয় মেয়ে হয় হাফেজা বানাবো, আলেমা বানাবো, দিনদার বানাবো, ওই বাচ্চাটা যদি কোনো কারণে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, ইব্রাহিম আলাইহিস সালামের দায়িত্বে নিয়াতের কারণে আল্লাহ তাআলা তাকে হাফেজে কোরআন বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা, বন্ধুরা, বাবাসিরা, এবার ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথোপকথন হলো। কথা বলার পরে এবার এমন স্থানে আবার চলে গেল, সপ্ত আসমান পার হয়ে যখন আরশের এলাকার কাছাকাছি চলে গেল, তখন বুরাক নিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাউন্ডারি আর আমার অতিক্রম করার ক্ষমতা নাই, এখন এর সামনে আমি আর যেতে পারবো না। আল্লাহ তাআলার 70,000 নূরের তাজাল্লি, আমি যদি এই বাউন্ডারি পার হই আমি পুরে সার খার হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন যান, আপনার জন্য রফ রফ নামে একটা প্রাণী অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। আপনি তার পিঠে করে আল্লাহ তাআলার দিদারে চলে যান। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন রফ রফ নামে প্রাণী এসে উপস্থিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পিঠে উঠলেন। দুনিয়ার যে বোরাককে যে চড়েছিলেন তার থেকেও হাজার হাজার গুণ মাইল বেশি তার স্পিরিট ছিল। বলেন সুবহানাল্লাহ। এমন স্পিরিটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গতিশীল রফ রফ নামে প্রাণীটির পিঠে চড়ে আল্লাহ তাআলার দিদারের জন্য চলে গেলেন। আল্লাহ তাআলার দিদারের যখন নিকটবর্তী হয়ে গেলেন, আল্লাহ তাআলা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো পর্দা ছিল না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সামনে রাসূল, আল্লাহ তাআলার সামনে রাসূল হাজির, বন্ধু বন্ধুর সরাসরি দেখা কেমনটা লাগে, মনটা কত ভালো লাগে। এবার আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, আপনি তো আমার বাড়িতে বেড়াইতে এসেছেন, বলেন আমার জন্য আপনি কি হাদিয়া এনেছেন? বলেন সুবহানাল্লাহ। কারণ বন্ধু বন্ধুর বাড়িতে গেলে হাদিয়া নেয় কি নেয় না? বলেন, হাদিয়া নিয়ে যায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। বলেন না আল্লাহু আকবার।
আমরা নামাজে পড়ি কি পড়ি না বলেন তাশাহুদ? এই তাশাহুদটার কথা হলো আল্লাহ এবং তার হাবিবের সামনাসামনি কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আয় আল্লাহ, আমি আপনার কাছে আসলাম, আমার মৌখিক, আমার শারীরিক, আমার যত ইবাদত, আমার যত পবিত্র যা কিছু আছে সব কিছু আপনার জন্য বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে আমার রহমত বর্ষিত হোক বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূলকে আল্লাহ বললেন আমার পক্ষ থেকে আপনার জন্য রহমত বরকত সব কিছু আমি দিয়ে দিলাম বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ভুললেন না, তিনি বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আয় আল্লাহ, আমার এবং নেককার যারা বান্দা আছে সকলের উপরে আপনার রহমত বর্ষণ করুন বলেন সুবহানাল্লাহ। দেখেন সেখানেও আমাদেরকে ভুলে নাই, বললেন আল্লাহ সকলের উপরে আপনি রহমত বর্ষণ করুন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর সাথে কথা কথন শুরু হয়ে গেল বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক পর্যায়ে তার হাবিবকে বললেন, হাবিব আপনি আমার কাছে এসেছেন, আপনাকে আমি একটা আলাদা একটা পুরস্কার দিতে চাই, একটা গিফট দিতে চাই, যা আমি অন্য নবী রাসূলকে দেই নাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রব্বে কারিম আমাকে আপনি দান করুন, যা দিবেন আমি তাই নেব খুশি হয়ে। আল্লাহ তাআলা বললেন হাবিব আমার, আমি আপনাকে 50 ওয়াক্ত নামাজ দান করলেন বলেন সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ দিলাম আপনি এবং আপনার উম্মতের জন্য আমি 50 ওয়াক্ত নামাজ দিলাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। আনন্দিত হয়ে যখন তিনি আবার দুনিয়ার দিকে রওনা করলেন, যখন তিনি সপ্তম আসমান ষষ্ঠ আসমানে চলে আসলেন, আসার পরে মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, নবী মুহাম্মদ আপনি এত খুশি কেন, কি আপনাকে দিয়েছে একটু বলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দান করেছে বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম শুনে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত কি 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে দৈনিক? বলতেছে হ্যাঁ পারবে না কেন? বলতেছে না, আপনার উম্মতের পক্ষে সম্ভব হবে না। বলতেছে কেন পারবে না? বলতেছে আমার উম্মত এক একজন বয়স পেয়েছে 1000 বৎসরের চেয়ে বেশি, শক্তিশালী ছিল তারা, অনেক লম্বা ছিল, স্বাস্থ্য ছিল, তাদেরকে মাত্র 2 ওয়াক্ত নামাজ দিয়েছে, তাই তারা পড়তে পারে নাই। অনেকেই পড়ে না, তারা বলে আমাদের জন্য কষ্ট। আর আপনার উম্মতেরা তো হায়াত পাবে 63 বৎসর, 70 বৎসর, তারা হবে দুর্বল আকৃতির, তারা কিভাবে 50 ওয়াক্ত নামাজ আদায় করবে? আপনি এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাইয়েন না, আপনি যান আল্লাহর কাছে, আবার যান, গিয়ে বলেন আল্লাহ আমাকে একটু নামাজ কমাইয়া দেন, বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন আসলেই তো বিষয়টা। আল্লাহ রাসূল চলে গেলেন আবার আল্লাহর কাছে, বলেন না আল্লাহু আকবার। আর আল্লাহও চাচ্ছিল আমার হাবিব বারবার আমার কাছে আসুক আর যাক, বলেন সুবহানাল্লাহ। কারণ বন্ধু বন্ধুর সাথে বারবার দেখা করুক, সাক্ষাৎ করুক, বন্ধু কি চায় না বলেন? বন্ধুই তো বন্ধুর সাথে দেখা করতে চায়। এবার গিয়ে আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমার উম্মতেরা তো 50 ওয়াক্ত নামাজ মনে হয় পড়তে কষ্ট হবে, আল্লাহ যদি একটু দয়া করে মেহেরবানি করে একটু কমিয়ে দিতেন তাহলে ভালো হতো। আল্লাহ বললেন হাবিব যান, 5 ওয়াক্ত কমাইয়া দিলাম, বলেন সুবহানাল্লাহ। 45 ওয়াক্ত। আবার আসলেন, আবার দ্বিতীয়বার মুসা আলাইহিস সালামের সাথে দেখা, বললেন কয় ওয়াক্ত করেছে নামাজ? বললেন 5 ওয়াক্ত কমিয়ে দিয়েছে। মুসা বলেন চলবে না, এটাও আপনার উম্মত পারবে না। বললেন আবারও পারবে না? বলছে না। বলছে আরেকটু কমান। আবার গেলেন আল্লাহর কাছে। এইভাবে বারবার যেতে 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 এক পর্যায়ে যখন 10 রাকাত 10 ওয়াক্ত ছিল, তখন বলতেছেন যে 10 ওয়াক্তও পারবে না, আপনি যান আবার যান, তাদের জন্য আরেকটু কমিয়ে আনেন। এবার রাসূল বলেন আমার তো কেমন যেন মনে হচ্ছে বারবার যেতে যেতে। বলতেছেন না আপনি যান, আল্লাহ তাআলার কাছে গিয়ে বলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন আবেদন করলেন, আল্লাহ তাআলা বলেন হাবিব আমিও চাই আপনি আমার কাছে বারবার আসেন, বলেন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা বাবা সিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 5 ওয়াক্ত নামাজ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা তবে একটু কেমন যেন মলিন মলিন, কারণ রাসূল ভাবলেন যদি 50 ওয়াক্ত পড়ে আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করবে, বেশি তার ভিতরে ফজিলত নিহিত। তাই আল্লাহ তাআলা দেখলেন তার হাবিবের নামাজটা কমার কারণে কেমন যেন মনটা একটু মলিন মলিন। আল্লাহ তাআলা বললেন হাবিব আমার, আপনি চিন্তা করিয়েন না, আপনি কোনো চিন্তা করিয়েন না, আপনার উম্মতেরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করে তারা 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত দয়া, কত মায়া। দেখেন আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার উম্মতরা 5 ওয়াক্তই যদি সঠিকভাবে আদায় করে তাহলে তারা 50 ওয়াক্তের সওয়াব আমি তাদের আমল নামায় দান করব। আল্লাহ রাসূল বললেন, আয় আল্লাহ, আমি তো আপনার সাথে দিদার করেছি, আমি আপনার নৈকট্য লাভ করেছি, আমি আপনার সাথে কথা বলেছি। আয় আল্লাহ, আমার উম্মতরা কি আপনার দিদার পাবে না? আমার উম্মতরা কি আপনার সাথে কথা বলতে পারবে না? আল্লাহ তাআলা বললেন, হাবিব, অবশ্যই পারবে, অবশ্যই পারবে। যেই উম্মতগুলো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে তারা দৈনিক আমার সাথে 5বার কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। তারা আমার সাথে 5বার দিদার করবে। হাবিব, যখন তারা সিজদায় পড়ে বলবে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আমি তাদের জবাবগুলো দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। হাবিব, তারা যখন নামাজ আদায় করবে তখন আমি তাদের সাথে দিদার করব। ভাইরা, বন্ধুরা, বাবাসিরা, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ নিয়ে আসলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লিনুরিয়াহু মিন হাওলাহু, আল্লাহ তাআলা তার যত নিদর্শনগুলো ছিল, জান্নাত, জাহান্নাম, লাউহ, কলম, যা কিছু ছিল সব কিছু তার হাবিবকে দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সব কিছু স্বচক্ষে দেখাইছেন। বড় ঘটনা বলতে গেলে আসলেই সময় অনেক সংক্ষিপ্ত, এই জন্য সহজভাবে বলতে হয় আল্লাহর যত নিদর্শনগুলো ছিল স্বচক্ষে তিনি দেখলেন। আর হাদিয়া হিসাবে নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য নিয়ে আসলেন। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আজকে দেখা যায় আমরা নামাজের ধারে কাছে নাই, আসি বলেন, নামাজের ধারে কাছে নাই, অনেক দূরে চলে গিয়েছি নামাজ থেকে। আল্লাহর দিদার নাই, আল্লাহর মোহাব্বত নাই, হাবিবের মোহাব্বত নাই, ভালোবাসা নাই, কিন্তু আমরা জান্নাতের আশা করতেছি। এটা আসলেই একটা বোকামির মতো। বোকামির মতো কিনা বলেন? আপনি মালিকের ডিউটি পালন করবেন না, কিন্তু মাস শেষে মালিকের বেতন বোনাস দুইটাই আশা করতেছেন। আসলে এটা কখনো জ্ঞানী মানুষের কাজ হতে পারে না। এই জন্য আসুন আমরা মেরাজের যে ঘটনা, আরও ব্যাপক ঘটনা আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরও দু একটি বিষয় আলোচনা করব। তবে এখান থেকে যতটুকু শুনলাম তার থেকে আমরা একটি বিষয় মেসেজ পেলাম, যা হলো আমাদের 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে তো ইনশাল্লাহ। কে কে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করবো একটু হাত উঠাই তো। আল্লাহ তাআলা সকলের হাত কবুল করুক, বলেন আমিন।